গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালোই আছি। আর এখন ঘড়িতে বেজে গেছে 1:15, আর আজকে তোমার 1:15 থেকে ব্লগটা স্টার্ট করছি। অনেকটা লেট থেকে ব্লগটা স্টার্ট করছি, আগের দিন যেখান থেকে শেষ করেছিলাম। তো তিধা স্কুল থেকে বাড়ি আসবে 1:40-এ, মানে 1:40-এ ছুটি দেবে, বাড়ি আসতে আসতে দুটো। দুটো হতে হতে আমি দুটো উনুনে একবারে রান্না চাপিয়ে দিয়েছি, একবারে হয়ে যাবে। আর আগের দিনে অর্ধেকটা মাছ রান্না করেছিলাম, অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটাই আজকে রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে তোমার মাছের ডিমের বড়াটাকে আমি, মাছের ডিমটাকে আমি একটু বেসন দিয়ে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে বেশ ভালো করে মেখে রেখে দিয়েছি, ওটার বড়া ভাজবো। আর মাছের ঝোল মা মেয়ে দুজন খাবো, আর কোনো কিছু রান্না করব না। আর এই মানে আমরা যে মাছালাটার কাছে মাছ নিই, মানে আমাদের পাড়াতে যে মাছালাটা মাছ বিক্রি করতে আসে, ওনার কাছে না অল্প মাছ নেওয়া যায় না, মানে রুই মাছ নিতে গেলে 600-700-র কমে রুই মাছ হবে না। আর কোনো বাটা পোনা নিতে গেলে তো তোমাকে 300-400-র কমে দেবেই না। মানে বাটা পোনাটা যদি অল্প করে বলা হয় 200 মাছ দেন, ওই মানে 200 দেবেই না, বলে অল্প মাছ নিয়ে কি করবেন, বেশি করে নেন। কিন্তু মা মেয়ে দুজনের পক্ষে না এতটা মাছ একদিনে খাওয়াটা সম্ভব হয় না, জানো তো। এবার ফ্রিজে রেখে দিই, ওই জন্য তোমার দুদিনে। আর অনেকে বলে ফ্রিজে মাছ রাখলে মাছের স্বাদটা একটু তো অন্যরকম হয়, কিন্তু রুই মাছেরটা অতটা অন্যরকম হয় না। তো যাই হোক, মাছ কটা ভেজে নিয়েছি, তারপরে মাছের ডিমের বড়াটাও ভেজে নিয়েছি। এদিকে তিধার আনতে যাওয়ার সময় হয়ে গেছে, আজকে আবার ওকে নতুন টোটো দিয়েছি, তো ওকে একটু এগিয়ে আনতে যেতে হবে, নাহলে আবার কাঁদবে। তো মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ওকে একটু চলো এগিয়ে আনতে যাই রাস্তা থেকে। ফ্যানের হাওয়ায় আয়, জামাটা খোল। ডাডা হয়ে যা, তোকে দেখেছে, তোকে অনেকক্ষণ দেখিনি, তোকে অনেকক্ষণ দেখিনি, ওই জন্য ওরকম করছে। ওকে একটু আদর করে দে, ওকে একটু আদর করে দে, তোকে অনেকক্ষণ দেখেনি যে, সকাল থেকে দেখেনি, ওই জন্য ওরকম করছে। ওই দে, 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 তোকে আদর করবে। এই রোদে গরমে সত্যি কথা বলতে মেয়েটা আমার একদম ক্লান্ত হয়ে যায়, মানে এত রোদ গরম পড়েছে না বলার মতো না। তারপরে এসে এসে আবার মানে ট্যাঙ্কির জলটাও গরম হয়ে গেছে, তার জন্য আবার একটু বরফ মিশিয়ে জলে স্নান করেছে। এই হচ্ছে দেখবে ও শরীর খারাপ করবেই, মানে এটা একদমই ঠিক না। কিন্তু আমি ওকে দেখিনি, ও লুকিয়ে লুকিয়ে ফ্রিজ থেকে বরফ বার করে নিয়ে দেখছি স্নান করছে। তখন আমি বলছি যে জলের মধ্যে মনে হচ্ছে বরফ, তারপরে দেখি কি ঠান্ডা জলটা। রোদে গরম থেকে এসেই স্নান করতে হয় না, তাও একটু বসিয়ে রেখেছিলাম। তো দেখতেই পেলে আগের দিনে ওইটুকুনি ভ্লগ ছিল, আজকে আবার সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। আর আমি না মানে সন্ধ্যের দিকে একদমই ভ্লগ করার সময় পাই না, জানো তো। তার একটাই কারণ, খুব ব্যস্ত থাকি দিদাকে নিয়ে। ওই একটু ওকে গান প্র্যাকটিস করতে বসাই, একটু পড়তে বসাই, তারপরে কোথা থেকে কোথা থেকে দিনগুলো কেটে যায়। আজকে সকালে চাউমিনটা আলু দিয়ে করেছি, একদম একটু পেঁয়াজ আলু আর একটু সয়া সস আর একটু ভিনিগার দিয়েছি।
একদম হালকা তেল দিয়ে করেছি, বাচ্চা মানুষ তো আর গরমের মধ্যে খাবে বেশি, খুব একটা বেশি তেলটা দিইনি, তেলটা না দেওয়াই ভালো। এবার চাউমিনটাকে ঢেলে একটু ঠান্ডা করতে দিলাম। তো তারপরে তিধাকে স্কুলে দিয়ে আসলাম, টিফিনটা রেডি করে গুছিয়ে। আর বাসন ছিল আজকে প্রচুর পরিমাণে বাসন ছিল, সারাদিনের বাসন একবারে ধুলে আমার মতো এরকমই অবস্থা হয়। তো বাসনগুলো ধুয়ে না এখানে রেখেছি। আজকে এই যে নিচের তাকগুলো দেখছো এগুলো সব পরিষ্কার করবো, এলোমেলো হয়ে গেছে। দুদিন ধরে ভাবছি করব করব, কিন্তু করা হয়ে ওঠে না। আজকে এগুলো সুন্দর করে সব নামিয়ে ভালো করে ক্লিন করে আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। আর আমি এখন বাসনপত্র যেহেতু এইখানটায় রাখি, তো ওই জন্য ওইখানে আর রাখাও হয় না, জায়গাটাও খুব নোংরা হয়ে গেছে, ধুলো পড়ে গেছে। দেখতেই পাচ্ছ অনেকদিন ধরে এই জায়গাটা মানে খুব একটা বেশি ব্যবহার করা হয় না, টুকটাক যেগুলো আছে বাসনপত্র সেগুলো আছে। আর এই সাইডে তোমার ওই চায়ের যে কাপের যে বাক্সটা ছিল, তারপরে আগে আমি একটা দেখবে মোমো খাওয়ার জন্য একটা স্টিমার কিনেছিলাম, সেটা তো লিডটা খারাপ হয়ে গেছে। একটা দিদিভাই আমাকে বলেছিল যে দোকানে পাওয়া যায়, কিন্তু আমি অনেক খোঁজ করেছি জানো, কোথাও পাইনি। আমার ভীষণ খারাপ লাগে, ওই লিডটা যদি পেতাম তাহলে স্টিমারটা আমি মাঝে মধ্যে ইউজ করতে পারতাম। তো এবার একটুখানি বাসন মাজা যে নুড়োটা আছে ওটা দিয়ে ভালো করে একটু সাবান দিয়ে ঘষে নিচ্ছি, মানে অনেকটাই একটু তেল চিটে তেল চিটে তেল চিটেটা হয়নি, নিচের দিকে দেখবে খুব একটা তেল চিটে হয় না। রান্না করলে উপরে যে তাকগুলো থাকে ওগুলোতেই কিন্তু তেল চিটে হয়, আর এগুলোতে একটু ধুলো টুলো পড়ে। আর একটু হালকা হালকা উপরের দিকটা একটু মাকড়সার জাল টাইপের হয়েছিল, ওটাকেও একটু ভালো করে মুছে নিলাম। তো এবার সুন্দর করে এখানটায় গুছিয়ে রাখছি। এইসব জিনিসগুলো আমার লাগে না বললেই চলে। চপারটা ছিল খুব সুন্দর কাজের একটা চপার, কিন্তু আমার মেয়ে কবে যে ব্লেডটাকে হারিয়ে ফেলেছে সেই ব্লেডটা আর খুঁজেই পেলাম না। আর জানো চপার তো ব্লেড ছাড়া একদমই অচল, মানে চপারের মেন জিনিসটাই হচ্ছে ব্লেডটা। তো যেগুলো মানে লাগে না একদমই, খুব মাঝে মধ্যে লাগে, সেগুলো এই তাকে রাখি। আর তোমার কাঁটা চামচ টামচ এটা ওটা ওগুলো ওই দিকে রাখি। তো গ্যাসটাকেও খুব সুন্দর করে ক্লিন করেছি, তাক টাক একদম দেখো পুরো একদম। এই তাকটা তো ভীষণ তেলতেলে হয়ে থাকে, প্রত্যেকদিন ন্যাতা দিয়ে মুছি তো মানে ভালো হয় না। একবারে কসব্রাইট দিয়ে বাসন মাজা সাবান দিয়ে ভালো করে ঘষেছি, একদম পুরো একদম ক্লিন হয়ে গেছে। আর এই দেখো এখানে কাপ প্লেটগুলো রেখেছি, আর ওই চামচ ছাঁকনি এটা ওটা রেখেছি। আর যেগুলো একদমই খুব কম কম দরকার হয় সেগুলো এখানে রেখেছি, বাদবাকি থালা টালা এটা ওটা সেগুলো বাইরে যে জায়গাটা দেখলে বাসন ধোয়ার পরে দেখবে ওইখানটায় উপর করি, কারণ বাসনে একটা এক্সট্রা জল থাকে, জল ঝরাতে দিই। তারপরে আবার আর এই জায়গাটা না ভীষণ খারাপ, মিস্ত্রিরা যখন বানিয়েছে মানে এই বাড়ির যে দিদিভাইরা ছিল না সেই জন্য এরকম বানিয়ে দিয়েছে, কারণ দিদিভাইরা যাওয়া আসা করে ঘর বানিয়েছে তো এক জায়গায় থেকে না বানালে হয় না। এখানে দেখতে পাচ্ছ কতটা ফাঁকা, ওইখানে বেসিনের জায়গাটা একটা বিচ্ছিরি করে দিয়েছে, আর ওই কোনার জায়গাতে না কিছু ঢোকে। মানে দিদি বলছিল আজকে যে এগুলো সব ভেঙে ফেলবো পরে, মানে পরে।
আজকে ঘরে সবজি টবজি কিচ্ছু নেই। এই দেখো মাথার মুছুতে একদম টিকিতে একটা খোপা করে নিয়েছি, এই যে দেখা যাচ্ছে।
টিকিতে একটা খোপা করে নিয়েছি। আর এই যে কুর্তিটা চেঞ্জ করলাম। দুদিন ধরে মাছ মাংস খাওয়া হচ্ছে তো, রবিবারের দিন মাংস খেয়েছি, তারপরে আবার সোমবারের দিন রুই মাছ খেলাম, মঙ্গলবারের দিন রুই মাছ খেলাম, আর আজকে হচ্ছে তোমার বুধবার। আজকে আর মাংস টাংস কিছু খেতে ইচ্ছা করছে না, মানে মাংস মাছ খেতে ইচ্ছা করছে না, আর ঘরে তেমন একটা সবজিও নেই। তো টুকটাক মুদিখানার দোকানের অনেক জিনিস ফুরিয়ে গেছে, সবজিও নেই, দুটো আনার জন্য কুর্তিটা পরে এখন যাব বাজারে। কাজ বলতে তোমার কিচেনটা পরিষ্কার হলো, এখনও ওই ঘরের বিছানাটা তোলা হয়নি, এই ঘরের বিছানাটা পরিষ্কার হয়ে গেছে। এসে ওই ঘরের বিছানাটা তুলবো, তারপরে ঘর বারান্দা মুছবো, স্নান করবো, অনেক কাজ। পুরোপুরি 9টা বাজে ঘড়িতে, চলো আর বক বক না করে। বাজার করে খাওয়া না ভাই, জীবনটা পুরো শেষ। এই যে দুটো ব্যাগ দেখছো, দুটো ব্যাগে কিছু না হলে 15 কেজি, 15 কেজির বেশি জিনিস আছে। বাপরে বাপরে।
কুর্তিটা আমার পুরো একদম ঘামে ভিজে গেছে। এবার এই ঘরের বিছানাটা একটু বসলাম, রেস্ট করলাম, তারপরে এখন বিছানাটা তুলছি। এখনও বাজার টাজারগুলো ব্যাগ ট্যাগগুলো বাড়ি করিনি, ওগুলো আবার গোছাতে হবে। তোমার দাদাভাইয়ের সাথে যখন প্রথম মানে বিয়ের আমাদের যখন মানে ঠিক হয় আর কি বিয়েটা, তখন তোমাদের দাদাভাই আমাকে এইটা কথাটাই বলেছিল যে সারা জীবন তোমাকে একাই থাকতে হবে, আমরা কোনো দিন নিয়ে যেতে পারবো না, কোনো দিন মানে তোমাকে একা একাই সমস্ত কিছু করতে হবে, অনেক স্ট্রং হতে হবে। তখন ভেবেছিলাম ও গল্প দিচ্ছে, বাদ দাও, ওসব আর কি মানে বুঝতে পারিনি। সেইগুলো এখন না সত্যি কথা বলতে হাড়ে হাড়ে বুঝতে পারি জানো তো, যে একা থাকা একা চলা যে কতটা কষ্টকর, কতটা মানে তোমার অসুখ বিসুখ সমস্ত কিছু সামলানো, মানে A to Z একা থাকা কত কষ্টকর। আর একটা আছে আমার একজন মানে সাবস্ক্রাইবার বলতে পারো, এখন দিদির সাথে খুব একটা কথা হয় না, তুলি দিদিও ওই রকম আমার মতনই কলকাতাতে ফ্ল্যাটে আর কি ভাড়া নিয়ে থাকে, হাজব্যান্ডের পোস্টিংয়ের সূত্রেই ওখানে থাকাটা আর কি। দাদা তো কবেই চলে গেছে, আর দিদি আর দিদির মেয়েকে নিয়ে থেকে গেছে। তখন ওই দিদিও আমাকে বলেছিল তুলি দি যে একা থাকা যে কত কষ্ট, যখন থাকবে তখনই বুঝতে পারবে। এখন সত্যি কথা বলতে হাড়ে হাড়ে টের পাই। বাড়িতে থাকলে না দেখবে তোমার শ্বশুর শাশুড়ি সবার তুমি কত হেল্প পাবে। তুমি একটা বাজার করতে পারছো না, তুমি শ্বশুরমশাইকে বলবে, সে করে এনে দেবে। তোমার আজকে ভালো লাগছে না, তুমি মাকে বলবে, শাশুড়ি মাকে বলবে, দেখবে সেই কাজটা করে দেবে। তোমার অসুস্থ হলে তোমাকে বলতেও হবে না, হ্যাঁ তুমি সুস্থ থাকলে হয়তো তুমি নিজেই করে নিলে, কিন্তু তুমি অসুস্থ থাকলে তোমাকে তোমার মেয়েটাকে দেখা, মানে ছেলে বাচ্চাটাকে আমার খেতে দেওয়া টাইমে টাইমে, এই সবগুলো দেখতে হয় না। এগুলো সত্যি মানে বাড়িতে থাকার মতো যে সুবিধাটা, সেই সুবিধাটা মানে বাইরে এসে হয় না। তো যাই হোক, বলে তো দিয়েছে, ও তো বলে দিয়ে ধরো খালাস হয়ে গেছে, এখন মাঝ রাস্তায় ফেসে গেছি আমি, কি আর করা যাবে। আর এইখানে আমাদের লেপ মানে লেপ আর বালিশ টালিশ এক্সট্রা যে বিছানা কাঁথাগুলো আছে না, এগুলো আমি এখানে বেশ ভালো করে গোছ ধরে রেখে না এই ঢাকা দিয়ে রেখে দিই। তো ঢাকা দিয়ে রাখলে কী হবে, ধুলো টুলোটা আর পড়বে না। তো তিধা বালিশ, উঁচু বালিশ ছাড়া ও আবার মাথায় দিতে পারে না। ও আবার আমাকে বলছে মা তুমি একটুখানি একটা বালিশ টেনেছে, সব বালিশগুলো পড়ে গেছে। আমি আবার সুন্দর করে এই যে গুছিয়ে রেখে দিলাম। আমার হাতে যে তোয়ালেটা দেখছো না, এই তোয়ালেটা হচ্ছে তোমাদের দাদাভাই যারা এরকম ডিফেন্সে কাজ করে তারা প্রত্যেকেই পায়। আগে তোয়ালের কোয়ালিটিগুলো এত সুন্দর ছিল কি বলবো, কিন্তু এই ক্ষেপে যে তোয়ালেগুলো দিয়েছে সেগুলোর কোয়ালিটিটা না একদমই বাজে যাকে বলে, মানে খুব খারাপ না কিন্তু আগের তুলনায় অনেক বাজে। তো চলো এবার সবাই পার্সেল আনবক্সিং করে, আর আমি দুটো ব্যাগ থেকে বাজার আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। তো পার্লেজি বিস্কুট এনেছি, আর এখানে তিধার জন্য দুটো ডার্ক ফ্যান্টাসি এনেছি। তিধা তো ধরো এখন আর বাইরের খাবার খুব একটা খায় না, মাঝে মাঝে ক্যারাটেতে গেলে ও যা একটু আধটু হয়তো ফুচকাটা খায়, তাছাড়া কিন্তু আদার্স কোনো বাইরের খাবার খায় না বললেই চলে। আর এখানে তোমার অনেকগুলো ম্যাগি, 10 প্যাকেট মতো ম্যাগি, একটা ফরচুনে সাদা তেল এনেছি, আর একটা মাজার বোতল এনেছি। এখানে হচ্ছে তোমার একটা স্পার্কি বাসন মাজার জন্য একটা সাবান এনেছি। আজকে অনেক কিছু কিনেছি, মানে বয়ে আনতে গিয়ে আমার জীবন শেষ। আর এই প্যাকেটটাই হচ্ছে তোমার কাঁচা লঙ্কা আর মুসুরির ডাল, তার সঙ্গে নামালাম শুকনো লঙ্কা, আর এটার মধ্যেও আছে কাঁচা লঙ্কা। মানে এই দুটো দেখে নিলাম, মানে এটা হচ্ছে আমার বর্ষণের মা আর কি দোকানে যায়নি, ওই জন্য ও আমাকে বলেছিল যে তুমি একটু কাঁচা লঙ্কার আলু এনে দিও আমার জন্য। আর এর মধ্যে একটা জিরের প্যাকেট আছে, তারপরে ওটা বেশ কি একটা ছিল, যাই হোক বুঝতে পারলাম না, ভুলে গেছি। কোলগেট ফুরিয়ে গেছিলো, কোলগেট এনেছি, কোলগেটের ম্যাক্স ফ্রেশ। আর তারপরে তোমার টুকটাক করে কোথায় আঠা, ফেভিকল একটা আঠা প্রজেক্ট করার জন্য, এটা হচ্ছে পটলের প্যাকেট। আর এর মধ্যে তোমার রসুন আছে মনে হয়, রসুন আর ঢ্যাঁড়স। মানে আজকে সব রকমই টুকটাক বাজার করে নিয়ে এসেছি, যাতে কয়েকদিন আমি একটু শান্তিতে থাকতে পারি। বাজার করে খাওয়া এত কষ্ট না, ওই জন্য মনে হয় যেন মানে এক মাসের কিংবা 5 মাসের বাজার একবারে করে নিয়ে আসতে পারলে ভালো হতো, কিন্তু সবজি তো আর আনা যাবে না। তো এখানে তোমার এই সাইডে প্যাকেটে ডিমটা রাখলাম, 10টা ডিম আছে ওর মধ্যে, ডিমটা নাহলে ফেটে যাবে। অল্প করে একটু মিষ্টি কুমড়ো এনেছি, একটু পুঁই শাক এনেছি, আমি আবার একটু পুঁই শাক খেতে ভালোবাসি। তার সাথে দুটো কাঁচা কলা। আর এই দেখো এখানে হচ্ছে তোমার পেঁয়াজ আছে, তারপরে আরও কী কী সব আছে। এই যে 4টে লেবু এনেছি, গন্ধরাজ লেবু না খেতে খুব ভালো লাগে, কিন্তু দোকানে এখন আর গন্ধরাজ লেবু বিক্রিই করে না। মাছের ঝোলের সাথে গন্ধরাজ লেবু, উফ ফাটাফাটি লাগে খেতে। আর এই যে লাস্টে ছিল ওই দিদির আলু, একটা আমার একটা দিদির। আমারটা 2 কেজি, দিদিরটা 1 কেজি। দিদিও আমাকে 2 কেজি আনতে বলেছিল। এখানে আমুল দুধের প্যাকেট আছে। তো এই হচ্ছে বাজার। এবার চলো বাজারগুলোকে ঢেলে ফেলি। এখানে হচ্ছে তোমার আলুটাকে এই মানে ডয়ারের মধ্যে, ফ্রিজের এই নিচের ডয়ারের মধ্যে আলু রাখলে একটা সমস্যা কী হয় বলো তো, এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো খাঁচা খাঁচা করা আছে না, এখানে একটা পেপার পাতবো। আমি ভাবছি সামনের দিন ভালো করে মুছে নিয়ে একটা পেপার পাতবো, কারণ এখনকার আলুতে না একটা দেখবে কালার মেশানো থাকে, যখনই তুমি এরকম করে ঢালবে আর ওই নিচটাতে, ফ্রিজের নিচটাতে না আস্তে আস্তে ওই কালারগুলো জমা হয়ে হয়ে থাকবে। যখন তোমার ফ্রিজটা কারেন্ট চলে যাবে কিংবা ওভারলোড হয়ে যাবে,
জল পড়বে, ওই কালারটা পুরো একদম পাথরের সাথে মানে লেগে যাবে। এর আগেও লেগে গেছিলো, সেটা কসব্রাইট দিয়ে ঘষে ঘষে উঠে গেছে, তার জন্য না। তো এইগুলোকে ঢেলে দিলাম। আর আলাদা আলাদা করে সবজিগুলোকে প্যাকেটে প্যাকেটে করে নিয়েছি। এটা হচ্ছে আগেরকার পটল, যেটা ফ্রিজে অলরেডি ছিল, এটা আর ওটা আলাদা করে রেখেছি, ওগুলো আগে খেয়ে নেব। আর কাঁচকলা, মিষ্টি কুমড়ো, তারপরে লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে সুন্দর করে এটার মধ্যে ভরেছি। আর পুঁই শাকটা আজকে রান্না করবো, এটা ফ্রিজে রাখলাম না এটা। তারপরে তোমার এই পটলগুলো এই দিয়ে, আর কচু এনেছি জানো তো, ওই কচু দিয়ে বেশ মানে ভালো করে একটু চচ্চড়িটা করব। তো আলাদা আলাদা করে প্রত্যেকটা প্যাকেট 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 করে ফ্রিজে রেখে দিয়েছি। আর ফ্রিজের পাওয়ারটা একদম কমিয়ে দিয়েছি, মানে আমি ওই সবজি খারাপ হয়ে যাচ্ছে বেশি বেশি একদম লো করে দিয়েছি যাতে আমার আর কিছু খারাপ না হয়। মানে এত বরফ হয়ে যাচ্ছে, কুলিং সবার মানে ফ্রিজে কমে যায়, আর আমার দিন যত যাচ্ছে কুলিং বেড়ে যাচ্ছে একদম। কুলিংয়ের চোটে সব বরফ হয়ে যাচ্ছে। ফেসবুকে লেবু মানে যা রাখছি সব বরফে পরিণত হয়ে যাচ্ছে। তো ডিমগুলো এখানে রেখে দিচ্ছি একটা একটা করে। গরমে ডিম খাওয়া খুব একটা ভালো না। এদিকে শুনছি মুরগির বার্ড ফ্লু রোগ হয়েছে, তোমরা শুনেছো কিনা জানি না, সবাই বলাবলি করছে, আমি অবশ্য কিন্তু খবর টবরে দেখিনি। মালদাতে না কোথায় বেশ দুজন মারা গেছে বার্ড ফ্লু রোগ হয়ে আর কি। তো আমার বক্তব্য হচ্ছে যে বার্ড ফ্লু যদি মুরগির হয় তাহলে চিকেনের কেন এত দাম ভাই? চিকেন যে 200-220 টাকা করে, 230 টাকা করে কিলো চিকেন, তাহলে চিকেনের দামটা কমছে না কেন? মানুষ মানে কি বলবো আর, আগে একটা টাইম ছিল দেখবে রোগ হলেই দেখতে চিকেনের দাম 20 টাকা, 40 টাকা, 50 টাকা কেজি হয়ে যেত। এখন আর শেষে মানে সেই যুগটা আর কি নেই। তো দিদিভাইও আজকে পুঁই শাকের তরকারি রান্না করেছিল। তো সকালে আমি আজকে ব্রেকফাস্টে বলছিলাম মুড়ি খাবো, তো দিদিভাই রান্না হয়ে গেছে, দিদিভাই আবার আমাকে পুঁই শাকের তরকারিটা দিয়ে গেল, বলছে এটা দিয়েই তাহলে মুড়ি খেয়ে নাও। তো আমরা যেহেতু তোমার মুড়ি খাওয়া অভিজ্ঞ ব্যক্তি, মানে বিয়ের পর থেকে যেহেতু মুড়ি খাওয়াটা শিখেছি, যে কোনো তরকারিতেই মুড়ি খেতে পারি। তার সাথে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে একদম সেই লাগবে খেতে। মানে <clears throat> তোমার যে কোনো তরকারি দিয়ে না মুড়িটা খেতে পারি, অভ্যাস হয়ে গেছে। মানুষ অভ্যাসের দাস, যা করবে তাই খেতে হবে। বিশেষ করে শ্বশুরবাড়ি গিয়ে মেয়েরা অনেক কিছু শেখে জানো তো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করে একটা আমওয়ালা এসেছিলো আম বিক্রি করতে, তো দেখলাম আমগুলো খুব সুন্দর, দেখে বেশ ভালো লাগলো। আর দিদি বললো মিষ্টিও হবে, তো আমি ভাবলাম চলো 2 কিলো নিয়ে নিই। আর এবছর যা আমের দাম, 50 টাকা 60 টাকার কমে আম নেই। তো ওই জন্য আর বাজারে তো যাওয়া হয় না খুব একটা, তো ওই জন্য দেখলাম যে আমটা এসেছে বেশ ভালোই, নিয়ে নিই চলো। তো সেই মতো আমটা নিয়ে নিলাম। আর মাঝখান থেকে একটা প্রবলেম হয়ে গেছে, মানে মা মানে আমার শাশুড়ি মা ফোন করেছিল হঠাৎ, আমি ফোন করেছিলাম, মা ফোন করেনি, আমি ফোন করেছিলাম।
কারণ শাশুড়ির কাছে তো আর ফোন নেই, তো মা ফোনটা করবে কী করে? যখন একটু দরকার টরকার হয়, কোনো উপোস টুপোস থাকে, কোনো পুজো আচ্ছাড়া থাকে, তখন আমাকে ফোন করে বলে দেয় যে এইটা করো, এইটা খেও না, এইটা মানে আজকে এই ষষ্ঠী অমুক, এইগুলো কিন্তু মা আমাকে অন্য কারোর ফোন থেকে ফোন করে বলে দেয়। আর আদার্স টাইম আমি বাড়িতে ফোন করি। তো আজকে না ওই মনসা পুজো আমার একদম খেয়াল ছিল না, তারপরে আবার সেই পুঁইশাক মুইশাক সব প্যাকেটের মধ্যে ভরে রেখে দিলাম ফ্রিজে।
2টো বাজতে 3 মিনিট আগে টোটোওয়ালা ফোন করেছে যে ওদেরকে নামিয়ে দিলাম। এখান থেকে এইটুকুনি আসতে খুব বেশি হলে 3 মিনিট টাইম লাগে, আর এখন 10 মিনিট হয়ে গেল। তিধা এরম এরম করে টিপি টিপি পায়ে হাঁটছে যে মাকে দেখলে ওখানে আমি কাঁদতে বসে পড়বো, আমাকে নিতে আসো। প্রত্যেকদিন অভ্যাস করলে কী হবে বলো তো, ও একা একা আসবে না। আর এই দুপুরবেলায় না আমার আর যেতে ইচ্ছা করে না আনতে, অনেকটা তো মানে বর্ষণের সাথে এইটুকুনি একসাথে আসে এইটুকুনি। তো এবার আমাকে দেখছে যে দেখি মাকে দেখতে পাই কিনা, মাকে দেখতে পেলেই বসে পড়বো। দেখতে পাইনি, আমি ওকে দেখা দিচ্ছি না, জানলা থেকে লুকিয়ে লুকিয়ে দেখছি।
তো আসার পরে ওকে স্নান টান করিয়ে দিয়েছি আর ভাত নিয়ে বসে পড়েছি। ওই যে তোমাদেরকে বললাম যে আমাদের নিয়মে মানে পঞ্চমীর দিন আর কি ইয়ে খেতে হয় না, ল্যাল পেলে জিনিস, পুঁই শাক, কচু, ওল, তারপরে হচ্ছে মানে অনেক কিছু আটার জিনিস, এইগুলো খেতে হয় না জানো তো। তো যাই হোক, যেহেতু সকালবেলায় মানে পেঁয়াজটা খেতে হয়, পেঁয়াজটা খাওয়াতে কোনো মানা নেই, কারণ বাড়িতে যে পালে সে খায় না, বাদবাকি সবাই খেতে পারে। ওই জন্য ওগুলো আবার ফ্রিজে ভরে রেখে দিলাম। আর এখানে আলু পটল, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম গা মাখা করে চচ্চড়ি করেছি, তার সাথে লেবু দিয়ে টক ডাল দিয়ে খাচ্ছি। আজকের খাওয়াটা এতটা শান্তি করে খেয়েছি কি বলবো, ভীষণ ভালো খেয়েছি নিরামিষ তরকারি দিয়ে। যাই হোক, ভালো থেকো সবাই।